মানসিক চাপ শুনতেই কেমন যেন ভারী লাগে, তাই না? কিন্তু জানেন কি, এই চাপ আমাদের শরীরকে ভেতর থেকে ধ্বংস করে দিতে পারে। আজকে আমরা জানব মানসিক চাপ শরীরের উপর কিভাবে প্রভাব ফেলে এবং এর থেকে মুক্তির কিছু উপায়। নাম্বার ১, চাপ কী এবং কিভাবে হয়? আমরা সবাই কোনো না কোনোভাবে মানসিক চাপে ভুগি। চাকরি, পড়াশোনা, সংসার, সম্পর্ক এসব নিয়েই তো হয় চাপ। যখন আমরা কোনো সমস্যায় আটকে যাই কিন্তু তার সমাধান খুঁজে পাই না, তখন মস্তিষ্কে কর্টিসল নামক এক হরমোন বেড়ে যায়। এটাই আমাদের স্ট্রেস হরমোন। আর এই কর্টিসল বেশি সময় থাকলে শরীরে শুরু হয় নানান ধরনের বিপর্যয়। নাম্বার ২, শরীরের ওপর প্রভাব। ১. মাথা ব্যথা, ঘাড়ের ব্যথা। অতিরিক্ত চাপ মাংসপেশি টাইট করে ফেলে, মাথা ও ঘাড় ব্যথা শুরু হয়। ২. ঘুমের সমস্যা। চিন্তা থামে না বলে ঘুম আসে না, রাতে বারবার ঘুম ভেঙে যায়। ৩. হজম গোলমাল, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি অথবা বমি ভাবও হতে পারে। ৪. হৃদযন্ত্রের প্রভাব। হৃৎপিণ্ডের গতি বেড়ে যায়, অনেক সময় উচ্চ রক্তচাপ বা হার্ট অ্যাটাকের ঝুঁকি হতে হয়। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ঠান্ডা লাগা, সর্দি, ইনফেকশন দ্রুত হতে শুরু করে। নাম্বার ৩, মানসিক লক্ষণ। শুধু শরীর নয়, মানসিক দিক থেকেও মানুষ হয়ে পড়ে দুর্বল। মন খারাপ থাকা, রাগ বেড়ে যাওয়া, মনোযোগ কমে যাওয়া, অতিরিক্ত চিন্তা করা এসবই স্ট্রেসের লক্ষণ। এগুলো ধীরে ধীরে ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক কিংবা এনজাইটি ডিসঅর্ডার পরিণত হতে পারে। নাম্বার ৪, মুক্তির উপায়। মানসিক চাপ থেকে মুক্তি পেতে আপনাকে কিছু সহজ কাজ করতে হবে। প্রতিদিন অন্তত ২০ থেকে ৩০ মিনিট হাঁটা, নিয়মিত ঘুম ৭ থেকে ৮ ঘন্টা, অতিরিক্ত মোবাইল বা সোশ্যাল মিডিয়া ব্যবহার কমানো, নামাজ, ধ্যান, মেডিটেশন করা, বন্ধু পরিবারের সঙ্গে খোলামেলা কথা বলা, নিয়মিত পছন্দের কাজ করা যেমন বই পড়া, ছবি আঁকা বা গান শোনা। এসব ছোট ছোট অভ্যাস মানুষের চাপ অনেকটাই কমিয়ে দিতে পারে। মানসিক চাপ অদৃশ্য, কিন্তু এর ক্ষতি বাস্তব। তাই সময় থাকতে নিজেকে ভালোবাসুন, যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিভাবে চাপ সামলান। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।